গরম থেকে আসতে না আসতে এই যে লেবুর জল হাজির হয়ে গেছে। এখন এটাই শান্তি, তাই না? এসেই যদি এরকম ঠান্ডা ঠান্ডা লেবুর জল পাওয়া যায়, প্রাণ ঠান্ডা করবো। হ্যাঁ ওই তো আসছে, বাবা একটু স্লো পিকচারে গেছে। গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই এখন হাত ধুচ্ছি, হাত ধুয়ে মা ওদিকে খাবার পাচ্ছে, ইনসুলিনটা নেবো মানে বার করবো, তার জন্য হাত ফাত ভালো করে এমনিও খাবো, ভালো করে হাত ফাত ধুয়ে বাইরে থেকে এসছি, আসছি দাঁড়াও হাতটা ধুয়ে। এই দেখো আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি আছে, দুপুরের খাবারে কি আছে। এই যে পুঁই শাক কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে, পুঁই শাক কুমড়ো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করেছে। আর এখানে রয়েছে এঁচোড়, এঁচোড় নিয়ে এসেছিলাম, সেই এঁচোড় একদম কষা কষা করে আলু দিয়ে ছোলা দিয়ে রান্না করেছে, দারুণ। দুটো তরকারি অসাধারণ। আমার মায়ের হাতের তো হো। পুঁই শাকটাও দেখো একদম খুব সুন্দর, দেখতেও তো খুব সুন্দরই হয়েছে, খেতে অবশ্যই সুন্দরই হবে। আর এঁচোড়টা খুবই অসাধারণ হয়েছে, কেন আমি বলতে পারছি, সকালবেলা আমি খেয়ে গেছি, একদম কষা কষা করে খুব সুন্দর রান্না হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে পুঁই শাকটা। আমাদের বেশিরভাগ পুঁই শাক মাছের তেল দিয়ে হয়, মাছের মাথা দিয়েও অতটা করতে আমি বলি কাঁটা কোটা থাকে তো তাই জন্য না করি। আর মাছের তেলটা আমি খুব সুন্দর নিয়ে আসি, একদম সাদা ফকফকে, ওই জন্য ওই তেল দিয়ে করতে বলি, বেশ ভালো হয়। হুম, আজকে মাছের তেল নেই, কিন্তু নিরামিষ মতনই করেছে, মানে পুঁইশাক নিরামিষ না, অনেকে নিরামিষ বলে, কিন্তু শুধু মানে মাছের কোনো জিনিস নেই আর কি, চিংড়ি মাছ বা মাছের তেল এরকম কিছু নেই। স্নান করতে যাবো, করতে দিচ্ছে না আমাকে, চুল টানাটানি করছে। কেন বলো তো? আমার নাকি টাকে চুল গজাবে। হয় কোনোদিন কালো মানুষ কোনোদিন ফর্সা হয়? টাকে কোনোদিন চুল গজায়? আমার মাকে বুঝিয়েও পারবো না, সবচেয়ে দেয় কে জানে। নিজে কিছু করে না, শুধু আমাকে করে, যেটা গজাবে না সেটা দিয়ে। না গো, আমার মায়ের ওষুধে কাজ হয়, আয়ুর্বেদিক ওষুধ। আমার মা আয়ুর্বেদিক ওষুধ দিয়ে কাজ করে, খুব ভালো জিনিস। আয়ুর্বেদিক বললাম বলে ভেবো না কোনো আয়ুর্বেদিক ওষুধ, এটা আমার মায়ের নিজের হাতে তৈরি করা ঘরোয়া ট্রিটমেন্ট। অব্যর্থ ওষুধ, কাজ হবেই হবে, বুঝেছো? তাকে ঠিক মা চুল গজিয়েই ছাড়বে। পুরো টাক পড়ে গেছিলো একদম, বলো মা, একদম সামনে টাক পড়ে গেছিলো না, মানে সেই তেল তেলে টাক হয়ে গেছিলো। সেই জায়গায় যেটুকুনি দেখতে পাচ্ছ এটুকুনি মায়ের দয়াতেই হয়েছে, জানো? রিসার্চ করে, সারাদিন রিসার্চ করে, তারপরে আমার উপর অ্যাপ্লাই করে। লোকে ইঁদুর বিড়াল কুকুর ছাগলের উপর অ্যাপ্লাই করে, আর মা আমার উপর অ্যাপ্লাই করে। চুলটা না শুকালে যেতে পারছি না স্নান করতে, মা এখন গেল স্নান করতে। এই দেখো আমার জুতো ধুয়ে দিয়েছে মা। যেদিনকে মা বাড়ি গেছিলাম প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর ব্রিজের তলায় একদম মানে এত জল হয়ে গেছিলো, কাদা জল গোলা, কি করবো, জুতো তো ওরকম হাতে নিয়ে আসা যায় না, রাস্তার মধ্যে ভাঙাচোরা মানে পাথর মাথর রয়েছে, পায়ে ফুটবে, তাই জন্য জুতো পরে এসেছি। জুতো ভিজে টইটুম্বুর হয়ে গেছে, তাই মা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে। আর এই আওয়াজটা কি ভালো লাগে না শুনতে, হাওয়া দেয় আর এটার হাওয়া ঘন্টাটা বাজে, খুব ভালো লাগে। এই স্নান করে উঠলাম, মাথাটা আজকে একটু শুতে যাবো। এখন কটা বাজে বলো তো? সাড়ে চারটে বেজে গেছে। নিজের চুল বেশি আঁচড়াবো না, হালকা একটু সামনেটা আঁচড়ে নি, ব্যাস তাহলেই হবে।
চলো আবার সন্ধ্যেতে দেখা হচ্ছে। যথারীতি বলেছিলাম সন্ধে দেখা হবে, আবার ঠিক সন্ধ্যেতে হাজির হয়ে গেছি। গুড ইভিনিং সবাইকে। এখন খেতে হবে তো নাকি? সন্ধেবেলা মানেই তো মনটা করে খাই খাই, কিন্তু যাই হোক আজকে আমাকে করতে হবে না কিছু, এটাই আমার কপাল অনেক ভালো যে আজকে আমি প্রসাদ পেয়ে গেছি। আর কাকিমা আমাকে দিয়েছে প্রসাদ, তা সেটাই এখন খাচ্ছি। এই দেখো সাবু মাখা খেয়ে নি। হ্যাঁ, কে কে এরকম খেতে ভালোবাসে বলো তো? যাই হোক, খুব ভালো সুন্দর করে মাখা হয়েছে। এবার এটাকে আমি এখন ভক্ষণ করি। রোজ দিন যদি এরকম না চাইতে পাওয়া হয় কোনো জিনিস, তাহলে বেশ ভালো লাগে। উঠে ঘুম থেকে খেতে আরম্ভ করে দিয়েছে। আমি এখন ফেসিয়াল করতে চলে এসেছি দামি পার্লারে। এনে খুব ভালো করেন, তোমরাও চাইলে আসতে পারো, খুব এক্সপার্ট হাত। আমি এখন রান্নাঘরে এসেছি কেন, কি করতে বলো তো? জিরে গুঁড়ো করতে। মা আজও জিরে দিয়েছে আমাকে, গোটা জিরে। এগুলোকে এখন গুঁড়ো করে দিচ্ছি, গুঁড়ো মশলা আর কি মাই করে। আজকে আমি এখন ফ্রি রয়েছি, তার জন্য আমার এখন কোনো কাজ নেই, মা এখন করবে রান্না, তাই জন্য মা বললো যে এটা একটু গুঁড়ো করে দিতে। আর তারপরে মা গরম মশলা মানে গরম মশলা বাড়িতেই বানায়, সেই গরম মশলার জিনিসপত্র সেগুলো ভাজাভাজি করবে, আর তারপরে দেবে, তারপরে মিক্সি বাটিতে আমি করবো। যেহেতু জিরেটা সঙ্গে গরম মশলার ফ্লেভারটা মিশে যাবে, তার জন্য জিরেটা বললো আগে করে দিতে, মানে এখন মাজা ধোয়া বাটিতে, তারপর গরম মশলাটা করছে, তাহলে আর গরম মশলার গন্ধটা জিরেতে ধরবে না। তাই কাজ করছি, কাজ কাজ কাজ। গরম হয়ে গেছে বাটিটা পুরো, ওর জন্য একটু দাঁড়িয়ে আছি। ওয়েট, পুরো আগুনের মতন গরম হয়ে গেছে। আমাদের যা গরম, ও পারা যাচ্ছে না, খুবই কষ্ট। মা এখন বাসন মাজছে।
ভালো গুঁড়ো হয়ে গেছে। এর কৌটোর মধ্যে দিয়ে দেবো। এর চামচগুলো কোথায় গেল?
ওর চামচ নেই।
বাড়িতে তৈরি এরকম ফ্রেশ মশলা খুবই ভালো। এতে কি বলতো, ফ্লেভারটা খুব ভালো হয়। দোকানেরগুলো তো কিছু গন্ধ বাতাস কিছু থাকে না, আদৌ মানে জিরে থাকে নাকি কোনো গাছের কাঠ গুঁড়ো করা থাকে সেটাই আমি বুঝতে পারি না। তাই জন্য মা অনেক বছর ধরেই আমাদের এরকম মশলা বাড়িতেই করে নেয়। লঙ্কাটা আগে করতো শুকনো লঙ্কা, কিন্তু এখন লঙ্কাটা আর করে না। এখন শুধু জিরেটা ধনেটা এগুলোই করে। আর এরকম করা থাকলে কি বলতো, রান্না করতেও অনেক সুবিধা হয়। সকালবেলা বা যে কোনো টাইমেই রান্না করলে এরকম গুঁড়ো মশলা দিয়ে এদিকে বাড়ির ফ্রেশটাও হলো, এদিকে গুঁড়ো করা থাকলো, রান্নার সময় আর কোনো বাটাবুটির ঝামেলা থাকে না। মানে মিক্সির বাটি লাগে ইউজ করতে, কিন্তু জিরেটা দেখবে এমনি নর্মাল জল দিয়ে কিন্তু বাটতে খুবই অসুবিধা হয় এতে তোমার মিক্সির বাটিতে। শিলে হলে একরকম, কিন্তু আমাদের এখন শিল পাটা সব উঠে গেছে, আমাদের বাড়িতে আর শিল টিলের ব্যাপার নেই, আছে শিল নিচে রাখা, যেহেতু ওপরে পাথরের মধ্যে আর এই শিল টিল দিয়ে বাটাবুটির ঝামেলা রাখিনি। জানোই পাথরের ঘরে এরকম রাখাটা ঠিক নয়। এবার যাদের বাড়িতে কাজের লোক দিয়ে কাজ করা তাদের তো মানে কাজের লোককে আর কি খাটানোর জন্য সেটা করা হয়, ওটা একটা ট্রিক্স ধরতে পারো। মানে ওটা তো আর বলবে না যে আমি খাটাচ্ছি বা কিছু, ওটা বলবে যে আমি ফ্রেশ মশলা এইটুকুনি মশলা কি করে মিক্সি বাটিতে হয়, তার জন্য। কিন্তু সেটা নয়, আমরাও তো করি। অনেকেই আছে পোস্ত টোস্ত বলে, একটুখানি পোস্ত কিভাবে বাটা যায় সেটারও নিয়ম আছে, পদ্ধতি আছে। অবশ্যই মিক্সির বাটিতে বাটা যায় না এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। হ্যাঁ, হয়তো জল দিয়ে বাটা যায় না, কিন্তু শুকনো গুঁড়ো মতন করে নিয়ে তারপরে জল দিলে অসুবিধা হয় না। যাই হোক, চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আমাদের বাড়িতে করার মতন সেরকম কেউ নেই, আমাদের কাজের লোকও নেই। যাই হোক, হয়তো কারোর কারোর গায়ে লাগবে, কিছু করার নেই, যেটা সত্য সেটা বলতে অসুবিধা কিসের। এই জন্য তাই জন্য এরকম সুবিধার জন্য করে রাখি। এটার মধ্যে আরও ধরে যাবে, যত এরকম ঠোকা যায় না তত বেশি চেপে যায়।
দেখো কতটা করে চেপে যাচ্ছে। তাই এগুলো, তারপরে আদা বাটা আমাদের করে রাখি, অনেকে করে রাখতে পছন্দ করে না আদা বাটা, না আদা বাটা বেটে রাখলে খাওয়াটা ঠিক নয়। যাই হোক, নিজে করলে হয়তো করতো না। কি মজা, কি মজা, বাইরে প্রচুর ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, বাবা মজা তো। হুম, এই মজা, আজকে আরামসে ঘুমানো যাবে। আমি এখন পেঁয়াজ কুচিয়ে নিয়ে আসলাম, মা আলু শুদ্ধ করেছে ভাতে, আলু ভাতে আর কি। এই তো সেটা শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ। আজকে বললো পেঁয়াজটা ভাজবো না, এরকম ভাবে এটা দিয়ে আলু ভাতে মাখা হবে, মানে একটু অন্যরকম ফিল হবে। রোজ রোজ ভাজা পেঁয়াজ দিয়ে খাই, আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো। আর ওদিকে পাঁপড় ভাজছে, ওসব করে টোরে মা নিয়ে আসুক। এদিকে আমি সব কিছু ভাত টাত ধরে নিয়ে চলে এসেছি। আর বাড়াবাড়ির পালা, আলু ভাজাটা মাখতে হবে সুন্দর করে। বাবা সর্ষের তেলটা নিয়ে আসবে, মায়ের হয়ে গেল। হ্যাঁ, যেই হোক মা নিয়ে নেবে তেলটা ঢেলে কড়াইতে, সর্ষের তেলের কৌটোটা নিয়ে চলে আসবে। তবে ভাত থেকে ভাতের থেকে আলুটা বার করলাম তো প্রচন্ড গরম। মা হয়েছে লঙ্কাটা?
সরে বসো, সরে বসো, ভাতে না কালা দেবে।
এই দেখো আলু ভাতে মাখবো তো কতগুলো লঙ্কা দিয়েছে, কতগুলো লঙ্কা, বড় বড় সাইজের আবার, আরে বাবা বিরাট বিরাট সাইজের।
হুম।
এতেও নাকি ঝাল হবে না, আবার মা এমনি খাবে।
আরে নুন দিয়ে মাখ সবটা,
এই তো সবটা মাখবো।
গুঁড়ো মাখবি না, নাহলে সেটিয়ে যাবে তো পাখানা ভাত। তুলে রাখ, তারপর করে তুলে রাখ মেখে। ওই আলু ভাতে যেতে মাখা যায়।
এই খেয়ে দিয়ে উঠে মা এখন বাসন মাজতে গেছে, আমি এখানে নেতা দিয়ে এখন আমি ঝিঙে কাটতে বসেছি। ঝিঙে আলু পোস্ত হবে। সকালবেলা একটু সবজি না কেটে রাখলে তাহলে অসুবিধা, ওর জন্য একটু সকালবেলার জন্য সবজি মা বললো কেটে রাখো, খুব সুন্দর ঝিঙেটা। মা বললো একটু কেটে রেখে দিতে, তাই জন্য কাটতে বসেছি। বলো আমি কত সারাদিনের মধ্যে কত কাজ করি, কত কাজ করি, কাজ আমার আর শেষ হয় না। ও
আমার মা শুনতে আমি কাজ করি।
না, মা শুয়ে থাকা এটা একদমই ঠিক কথা না। মাও কাজ করে, আমিও তো কত কাজ করি বলো তো, আমি তো মানুষ নাকি?
হুম।
জন্তু জানোয়ার কোনটা, এত কাজ করা যায় গরমে?
ঝিঙে আলু পোস্ত কার কার খেতে ভালো লাগে বলো? আমাদের বাড়িতে ঝিঙে আলু পোস্ত সবাই মোটামুটি ভালো খায়, তাই জন্য বললাম ঝিঙে আলু পোস্ত করতে। তো ঝিঙে আলু সব নিয়ে চলে এসেছি, কেটে ফেটে রেডি করি
ওরা কি পেঁপে তরকারিতে দিবে আলু?
দেখি।
হয়ে গেছে না?
হ্যাঁ, একটু বড় বড় করে রাখবো মা।
হ্যাঁ, ঝিঙে বড় বড় করে রাখলে কিছু হয় না, ঝিঙে তো গলে বের হয়ে যায়।
সবজি কাটা নয় তো হেভি কষ্ট বাবা, কত কতক্ষণ ধরে কেটে উঠলাম, পা পুরো একদম ধরে গেছে মনে হচ্ছে, কোমর টোমর। সবজি কেটে রেডি করে দিচ্ছি। কটা বাজে? সাড়ে এগারোটা। বাবা পৌনে এগারোটা বসেছি, সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে। সব তুলে তুলে রেখে দিয়েছি। তার মধ্যে গরমও প্রচুর। তখন বললাম ঝড় উঠেছে, বৃষ্টি তো হলো না, একটুখানি পাঁচ মিনিট দশ মিনিট মতন একটু ঝড়ের ঝোড়ো হাওয়া দিল, বেশ দরজা জানলা ভেঙে ফেলার মতন অবস্থা হলো। ভয়ে ভয়ে সব দরজা জানলা বন্ধ করে দিলাম, ব্যাস হাওয়া বন্ধ। কিছু বলার নেই। কালকের ভিডিওটা আর শেষ করা হয়নি, অনেক যেহেতু রাত হয়ে গেছিলো, তারপর সকালবেলা আবার বেরোনোর ছিল। এই ফিরে স্নান দান করে এখন একটু ভিডিও এডিট করব, তারপরে তো একটু রেস্ট নেব, তাই জন্য ভাবলাম এখন তাহলে ভিডিওটা শেষ করে দিই। আজকের মতন ভিডিওটা এন্ড করে দিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, মানে কালকের ভিডিওটা আজকে শেষ করলাম হয়, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন একটা নেক্সট ভিডিওর সাথে। চলো টাটা।